গাইবান্ধার সাম্প্রতিক কিছু খবরাখবর আম, একটু বিশ্লেষণ করব। এগুলো স্থানীয় সংবাদসূত্র থেকেই পাওয়া। আজ শনিবার পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ। আমাদের হাতে মানে আহ, দেখুন, একটা মর্মান্তিক ট্রেন দুর্ঘটনার খবর আছে, আবার একটা বেশ বড় যৌথ বাহিনীর অভিযানের কথাও বলবো, সাথে একটা সোনার দোকানে চুরির ঘটনা, আর সবশেষে একটু খেলার খবরও থাকছে। লক্ষ্যটা শুধু ঘটনাগুলো বলা নয়, এর পেছনের দিকগুলো একটু বোঝার চেষ্টা করা আর কি।
একদম। এই যে ঘটনাগুলো, এগুলো পাশাপাশি রাখলে কিন্তু গাইবান্ধা অঞ্চলের এখনকার অবস্থা, মানে সামাজিক পরিস্থিতি, নিরাপত্তা, দৈনন্দিন জীবন, এগুলোর একটা মিশ্র ছবি পাওয়া যায়। দেখা যাক সূত্রগুলো থেকে আমরা ঠিক কি কি বের করতে পারি।
আচ্ছা, শুরুতেই তাহলে ওই দুঃখজনক ঘটনাটা দিয়েই শুরু করি। গাইবান্ধার কুপতলায় রাজু মিয়ার নামে একজন রিকশা চালক ট্রেনের ধাক্কায় মারা গেছেন।
ওহ, খুব মর্মান্তিক।
হ্যাঁ, উনি সিঙারা কিনে রেললাইন পার হচ্ছিলেন, ঠিক তখনই দুর্ঘটনাটা ঘটে, আজ দুপুর বারোটার দিকে।
হ্যাঁ, শুনেছি। পঁচাত্তর নম্বর যে রেল গেটটা আছে, তার কাছে রিকশা রেখে উনি লাইনের ওপারে গেছিলেন সিঙারা কিনতে।
আচ্ছা।
ফেরার পথে, মানে অসাবধানতা বশতই হবে হয়তো, ওই দোলনচাপা এক্সপ্রেস আসছিল।
দোলনচাপা, হ্যাঁ।
সেটার সাথেই ধাক্কা লাগে। হাসপাতালে নেওয়ার আগেই, মানে পথেই মারা যান। এই ঘটনাটা কিন্তু মানে আবারও মনে করিয়ে দেয় যে অরক্ষিতভাবে বা একটু অসতর্ক হয়ে রেল লাইন পার হওয়াটা কতটা বিপজ্জনক হতে পারে।
প্রায়ই তো এমন খবর আসে।
হ্যাঁ, প্রায়শই শোনা যায়। দেখুন, দৈনন্দিন জীবনের কত সাধারণ একটা কাজ, মানে সিঙাড়া কেনা, সেটাই অসতর্কতায় কেমন মর্মান্তিক হয়ে গেল।
খুবই দুঃখজনক ঘটনা সত্যি। আচ্ছা, অন্যদিকে যদি দেখি, গোবিন্দগঞ্জে কিন্তু একটা বেশ বড় তৎপরতার খবর আছে।
হ্যাঁ, যৌথ বাহিনীর অভিযান।
ঠিক, শুক্রবার মাঝরাত থেকে শনিবার সকাল পর্যন্ত চলেছে, পুলিশ আর সেনাবাহিনী একসাথে।
হুম, গাইবান্ধা সেনা ক্যাম্পের মেজর ইনজামুল আলমের নেতৃত্বে হয়েছে, ওই গোবিন্দগঞ্জ পৌর শহরের হিরকপাড়া এলাকাতে।
অভিযানে তো কয়েকজন ধরাও পড়েছে।
হ্যাঁ, চারজনকে গ্রেফতার করা হয়েছে। এদের মধ্যে একজন হলেন আজাদ মিয়া, উনি ভাই ভাই সমিতির পরিচালক হিসেবে পরিচিত।
ভাই ভাই সমিতি, এটা কি ধরনের সংগঠন?
স্থানীয়ভাবে একটা সমবায় বা ব্যবসা প্রতিষ্ঠান হিসেবেই পরিচিত, যদিও এর কাজকর্ম নিয়ে কিছু মানে গুঞ্জন বা প্রশ্ন শোনা যায় মাঝে মাঝে।
আচ্ছা, আর কারা আছেন?
সাথে মোশাররফ হোসেন, মেহেদি হোসেন আর আসাদুল ইসলাম নামে আরও তিনজন। তবে সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হল অস্ত্র উদ্ধারটা।
হ্যাঁ, সেটাই শুনছিলাম, মাটির নিচ থেকে নাকি?
হ্যাঁ, মাটির নিচ থেকে ছত্রিশটা রামদা।
ছত্রিশটা?
ভাবা যায়! সাথে চারটা চাইনিজ কুড়ালও আছে।
এর সাথে আবার একটা খেলনা পিস্তলও নাকি পাওয়া গেছে।
খেলনা পিস্তল?
হ্যাঁ, একটা খেলনা পিস্তল। ব্যাপারটা একটু অদ্ভুত লাগছে, তাই না?
খুবই অদ্ভুত। মানে এতগুলো আসল অস্ত্রের সাথে খেলনা পিস্তল কেন? আসলে বলা মুশকিল। হয়তো ভয় দেখানোর জন্য বা অন্য কোনো ছোটখাটো অপরাধের পরিকল্পনায়, কে জানে।
কিন্তু এর সাথে এতগুলো ধারালো অস্ত্র, বিশেষ করে রামদা, এটা হয়তো অন্য কোনো বড় ধরনের প্রস্তুতির দিকে ইঙ্গিত করে।
তা তো বটেই। এছাড়াও তো মোবাইল, ল্যাপটপ এগুলোও জব্দ করেছে।
হ্যাঁ, নটা মোবাইল ফোন, একটা ল্যাপটপ, সাঁইত্রিশটা ইয়াবা ট্যাবলেট আর কিছু নগদ টাকাও। চৌষট্টিশো আটান্ন টাকা জব্দ করা হয়েছে।
যদিও আটকের পর এদেরকে শীর্ষ সন্ত্রাসী হিসেবে একটা প্রচার দেওয়া হয়েছিল, কিন্তু সূত্র বলছে এর কোনো শক্ত প্রমাণ নাকি এখনো পাওয়া যায়নি।
হুম তাদের পুলিশে দেয়া হয়েছে, মামলা হবে।
হ্যাঁ, সেটাই। আটক হওয়া আর দোষী সাব্যস্ত হওয়া তো এক কথা নয়, তদন্তে আসল ব্যাপারটা বেরিয়ে আসবে।
দেখা যাক কি দাঁড়ায়।
তবে এখানে আরেকটা দিক কিন্তু খুব ইন্টারেস্টিং। স্থানীয় মানুষজন নাকি এই অভিযানে বেশ খুশি হয়েছে।
ও তাই?
হ্যাঁ, তারা স্বস্তি প্রকাশ করেছে আর কি, এবং এরকম অভিযান যেন আরও চালানো হয় সেই দাবিও জানিয়েছে।
এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই। এটা কিন্তু এলাকার নিরাপত্তা পরিস্থিতি নিয়ে সাধারণ মানুষের মনে যে একটা চিন্তা বা হয়তো ক্ষোভ ছিল, সেটারই একটা প্রতিফলন হতে পারে।
জনমনের স্বস্তি ফেরাটা তো খুবই জরুরি। আচ্ছা, এবার একটু অন্য প্রসঙ্গে যাই।
হ্যাঁ।
সাঘাটা উপজেলার বোনারপাড়ায় একটা চুরির ঘটনা ঘটেছে, লোকনাথ জুয়েলার্স নামে একটা সোনার দোকানে।
হ্যাঁ, শুক্রবার রাতের ঘটনা। সোনা আর নগদ টাকা খোয়া গেছে।
কিছু উদ্ধার হয়েছে?
না, মানে চুরি যাওয়া সোনা বা টাকা এখনও উদ্ধার হয়নি। তবে পুলিশ একটা কাজ করেছে। দোকান থেকে যে সিন্দুকটা চুরি হয়েছিল, সেটা উদ্ধার করেছে, বগুড়া জেলার দুপচাঁচিয়া এলাকা থেকে।
হ্যাঁ, ওহ, সিন্দুকটা পাওয়া গেছে?
হ্যাঁ, বোনারপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ আব্দুল কাইয়ুম সাহেব এটা নিশ্চিত করেছেন। সিন্দুক উদ্ধার হওয়াটা তদন্তের জন্য একটা ভালো ক্লু হতে পারে। যদিও আসল চ্যালেঞ্জ তো চোরাইমাল উদ্ধার করা আর অপরাধীদের ধরা।
তা তো বটেই, তদন্ত চলছে নিশ্চয়ই।
হ্যাঁ, তদন্ত চলছে।
আচ্ছা, অপরাধের খবরের পর এবার একটু খেলার মাঠের দিকে তাকাই, মনটা একটু ভালো করা দরকার।
একদম।
জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবলের সেমিফাইনালে গাইবান্ধা পৌরসভা দল জিতেছে।
হ্যাঁ,
বেশ ভালো খেলে জিতেছে। সাঘাটা উপজেলা দলও কিন্তু শক্তিশালী ছিল।
কত গোলে?
চার দুই গোলে হারিয়েছে, একেবারে ফাইনালে।
বাহ, গোল কারা করল?
পৌরসভার পক্ষে ওমর বাহার আর সজীব দুজনেই দুটো করে গোল করেছে। সজীবের গোলগুলো নাকি বেশ দেখার মতো ছিল।
দারুণ খবর। স্থানীয় ফুটবলের জন্য এটা খুবই উৎসাহব্যঞ্জক।
অবশ্যই।
আমরা দেখলাম গাইবান্ধার একেবারে সাম্প্রতিক কিছু চিত্র, একটা বেদনাদায়ক মৃত্যু, অন্যদিকে অপরাধ দমনে একটা বড় পদক্ষেপ।
হুম একটা চুরির ঘটনা, আবার খেলার মাঠে জয়ের আনন্দ, সব মিলিয়ে একটা একটা মিশ্র ছবি, তাই না?
ঠিক তাই। এই ঘটনাগুলো একসাথে করলে বোঝা যায় একটা জেলার জীবনযাত্রা কতটা নানা রকমের হতে পারে। একদিকে দুঃখজনক বাস্তবতা আছে।
হুম।
এ একটা বিষয় কিন্তু বিশেষভাবে ভাবাচ্ছে আমায়।
কি বলুন তো?
ওই যে গোবিন্দগঞ্জের অভিযানে বিপুল অস্ত্র উদ্ধার হলো আর তাতে স্থানীয়রা স্বস্তি পেল, এই দুটো বিষয় একসাথে দেখলে নিরাপত্তা ব্যবস্থা, অপরাধের ধরন আর সাধারণ মানুষের যে প্রত্যাশা বা ভয়, এর মধ্যে একটা বেশ জটিল সমীকরণ আছে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
হয়তো নিরাপত্তা মানে শুধু আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতাই নয়, এর সাথে সামাজিক আস্থা, মানুষের উপলব্ধি, এই বিষয়গুলো খুব গভীরভাবে জড়িয়ে আছে। এটা নিয়ে আরও ভাবা যেতে পারে।